জানুয়ারি মাসে গিয়েছিলাম ময়মনসিংহ ইউনিভার্সিটি শো করতে। শোতে গিয়ে কি করলাম না করলাম সেটা নিয়ে থাকছে আজকের blog. Hello everyone, welcome to my Facebook page Priyoshi Mitu's blog and welcome to my new blog. আমরা খুব সকাল সকাল রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের শো ছিল রাতে, কিন্তু তারপরে আমরা সকালে রওনা দিয়েছি যাতে করে আমরা রেস্ট নিয়ে সুন্দর করে রেডি করে প্রোগ্রাম করতে পারি।
ও মুহূর্তে গিয়েছিল, ও ছিল না। তো যাই হোক, আজকে সারাদিন আপনাদের সাথে ব্লগ আমি থাকবো, এই মহিলা থাকবে না। আপনারা আমাকে দেখলেই এইভাবে লাইক দেবেন, ঠিক আছে? বলেন, আগে বলেন। আমির ভাই, উনি হচ্ছেন এই যে এই যে এই যে এই লোকটা, এটা হচ্ছে যাত্রার অ্যারেঞ্জার। উনি সারা জীবন যাত্রা অ্যারেঞ্জ করেছে। আজকে ওনাকে আপনাকে ভালো সাথে নিয়ে যাচ্ছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ভবিষ্যতে এইভাবে ফেরি করে শো করতে পারে।
এভাবেই পুরোটা রাস্তা আমরা এনজয় করতে করতে পৌঁছে গেলাম হোটেলের সামনে। আমরা এই হোটেলে সন্ধ্যা পর্যন্ত রেস্ট নেব, দেন প্রোগ্রাম। এই হলো হোটেলের রিসেপশনের চিত্র। হোটেলে ঢুকে আমরা হোটেলের বিভিন্ন ধরনের ফর্মালিটিসগুলো মেনটেন করছিলাম। যদিও হোটেল বুকিং থেকে শুরু করে যা যাবতীয় টুকটাক ফর্মালিটিস আগেই করে রেখেছিল আমাদের জন্য। এখানে জাস্ট আমাদের আইডি কার্ড দিয়ে নেম এন্ট্রি করছিলাম এবং আমাদের রুম নাম্বার, চাবি, এইসব ফর্মালিটিসগুলো মেনটেন করছিলাম। হোটেলের রিসেপশন চিত্রটা দেখে মনে হয়েছিল যে হোটেলের ভিতরটা বেশ ভালোই হবে হয়তো। যাক, ভিতরে গিয়ে দেখা যাক হোটেলের ভিতরটা কেমন হয়। আমরা সব ফর্মালিটিস মেনটেন শেষ করে এখন চলে যাচ্ছি আমাদের রুমে। আগের দিন রাত জেগে টানা না ঘুমিয়ে আমরা পরের দিন রওনা দিয়েছিলাম এই শোতে। তারপরে আমার এতটুকু টায়ার্ড লাগেনি। এই হলো আমার রুম। এই রুমেই আমি আজকে সন্ধ্যা পর্যন্ত থাকবো। জাস্ট দুই থেকে তিন ঘন্টা রেস্ট নিয়ে মেকআপ নিয়ে চলে যাব ইউনিভার্সিটিতে শো এর জন্য। পুরো রুমটা ঘুরে দেখলাম যে একটা ব্যালকনি, ব্যালকনিটাতে গিয়ে আমার মনটা ভালো হয়ে গেল, কেননা সামনের সিনারিটা এত বেশি সুন্দর ছিল। এই যে আমি, আমাকে মিররে দেখা যাচ্ছে, খুব টায়ার্ড লাগছে, তারপরেও খুব মনটা ফুরফুরা ছিল, তার কারণ ফুল জার্নিটাই খুব এনজয় করতে করতে আমরা গিয়েছি।
আর আমরা পৌঁছে গেছি ময়মনসিংহ ইউনিভার্সিটিতে। আমাদের সন্ধ্যার পর প্রোগ্রাম। আমাদের সাথে আজকে কে কে আছে একটু দেখানি যে আমি ভাই প্যাডে আছে আজকে।
যাত্রা আমির, বিজিওলা রাবড়ি, যাত্রা আমির, সবাই।
আমরা হোটেলে ঢুকে রেস্ট না নিয়ে বের হয়ে পড়েছি ইউনিভার্সিটি পুরোটা ঘুরে দেখার জন্য। যদিও আমরা পুরো ইউনিভার্সিটি ঘুরে দেখতে পারিনি, কেননা আমাদের সময় খুব কম ছিল। তারপরেও আমরা একদমই রেস্ট নেইনি, শুধুমাত্র ইউনিভার্সিটিতে ঘুরে দেখার জন্য। বেশ ঘুরে দেখে আমাদের ভালোই লাগছিল, তার কারণ অটোতে বসে আরও ভালো লাগছিল, খুব সুন্দর একটা বাতাস পাচ্ছিলাম আমরা। তারপর আমাদের ঘোরাঘুরি শেষ করে সন্ধ্যার দিকে রেডি হয়ে আমরা অডিটোরিয়ামে চলে আসি। আমাদের প্রোগ্রামটা অডিটোরিয়াম হলেই ছিল।
বিয়া করে গাড়ি লেবো, হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক পক, হরেন পক পক পক, হরেন পক পক। ও নুনু কান্দিস না, শুন শুন, বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দেব। করিস কক কক, ও করিস কক কক, টুকরো টুকরো করে দেখো আমারে অন্তর।
এভাবেই যতটা টাইম আমরা ব্যাক স্টেজে থাকি এভাবেই এনজয় করি, যদি আমাদের সবার সাথে পরিচিত মিউজিশিয়ানস বা সিঙ্গাররা পড়ে যায়। প্রোগ্রাম শেষ করে বাইরে বের হয়ে দেখি বেশ কুয়াশা পড়েছে, আর পুরো ইউনিভার্সিটিটা এত সুন্দর করে লাইটিং করেছিল আজকের এই প্রোগ্রামের জন্য। আমরা যখন সন্ধ্যায় ইউনিভার্সিটিতে এন্ট্রি নেই তখন পুরো লাইটিংটা খুব সুন্দর লাগছিল, বাট আমি গাড়ি থেকে ওইভাবে নেমে পুরো লাইটিংটাকে আসলে ভিডিও করতে পারিনি। কিন্তু প্রোগ্রাম শেষ হওয়ার পর আমি এই চান্সটা আর মিস করলাম না, তার কারণ এত সুন্দর একটা লাইটিং, আর সব থেকে বেশি জোস ছিল ওয়েদারটা, এত সুন্দর কুয়াশা আর ওই টাইমটাতে তো ঢাকায় এরকম কুয়াশা দেখাই যায় না, তাই একটু ওখানে গিয়ে এই কুয়াশাটা উপভোগ করছিলাম আমরা সবাই। আমি জানি আমার এই ভিডিও দেখার পর যারা ময়মনসিংহ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তারা অবশ্যই একটু হলেও পুরনো স্মৃতিতে ফিরে যাবেন। রাত্রেবেলা ইউনিভার্সিটিটা একটু ফাঁকা হওয়ার কারণে আমরা বেশ ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর সব ঘোরাঘুরি শেষ করে আমরা এখন চলে যাচ্ছি ইউনিভার্সিটি ক্যান্টিনে ডিনার করার জন্য। ক্যান্টিনের খাবারটা বেশ মজা, বিশেষ করে মাছের ভর্তাটা বেশি টেস্টি ছিল, কারণ আমরা লাঞ্চও করেছিলাম এই ক্যান্টিনে। কিন্তু অনেস্টলি বলতে আমার সব কিছু ভালো লেগেছে, একটা জিনিস ভালো লাগেনি, ক্যান্টিনের পরিবেশটা আমার একদমই ভালো লাগেনি। তারপর ডিনার শেষ করে আমরা ফ্রেশ হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকে, do like, comment, share and follow please.